আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি অবরাকাতু। ইসলামিক জ্ঞান ও অনুপ্রেরণার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পবিত্র কোরআনের এক অসাধারণ গল্পে ডুব দেব, যা হজরত সুলাইমান আলাইহিসসালাম এবং একটি ক্ষুদ্র পিপীলিকার মধ্যে ঘটেছিল। এই গল্পটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং মানবজাতির জন্য বিনয়, কৃতজ্ঞতা এবং দূরদর্শিতার এক চিরন্তন বার্তা বহন করে। এই বর্ণনায় হজরত সুলাইমান আলাইহিসসালামের বিশাল বাহিনীর মহিমা এবং একটি ক্ষুদ্র পিপীলিকার উপত্যকার চিত্র পাশাপাশি উপস্থাপন করা হয়েছে। এই বৈপরীত্য কেবল নাটকীয় প্রভাবের জন্য নয়, বরং এটি বিনয়, ঐশী ক্ষমতা এবং সকল সৃষ্টির মূল্যের উপর গভীর শিক্ষার ভিত্তি তৈরি করে। এটি দর্শককে একটি গুরুত্বপূর্ণ বার্তার জন্য প্রস্তুত করে। সবচেয়ে শক্তিশালী মানব শাসকও আল্লাহর সৃষ্টির একটি ক্ষুদ্র অংশ মাত্র এবং প্রজ্ঞা ও ঐশী হস্তক্ষেপ অপ্রত্যাশিত ও আপাতদৃষ্টিতে তুচ্ছ এনকাউন্টারগুলির মধ্যেও প্রকাশ পেতে পারে।
এক পিপীলিকা সর্দার উচ্চস্বরে তার সম্প্রদায়ের সবাইকে শোনাচ্ছিল, ওহে পিপীলিকা দল, তোমরা দ্রুত তোমাদের বাসস্থানে প্রবেশ করো। সুলাইমান আলাইহিসসালাম এবং তার বিশাল বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে যেন পিষ্ট করে না ফেলে। এই ক্ষুদ্র পিপীলিকাটি ছিল তার সম্প্রদায়ের নেতা, যার কণ্ঠে ছিল গভীর দায়িত্ববোধ, দূরদর্শিতা এবং তার প্রজাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা। সে জানত যে সুলাইমান আলাইহিসসালাম এবং তার বাহিনী ইচ্ছাকৃতভাবে কোনো ক্ষতি করতে চান না, কিন্তু তাদের বিশালতার কারণে অজান্তেই পিপীলিকারা পদতলে পিষ্ট হয়ে যেতে পারে। তার এই সতর্কবাণী ছিল তার সম্প্রদায়ের জীবন রক্ষার জন্য এক জরুরি পদক্ষেপ। পিপীলিকার এই কথা বলার ক্ষমতা এবং একটি সুসংগঠিত প্রতিক্রিয়া সংগঠিত করার ক্ষমতা প্রাণী জগতের মধ্যে একটি উচ্চ বিকশিত বুদ্ধিমত্তা এবং সামাজিক সংগঠনের প্রমাণ, যা অন্যান্য প্রজাতির জ্ঞানীয় ক্ষমতা সম্পর্কে মানুষের ধারণাকে চ্যালেঞ্জ করে। পবিত্র কুরআনে সূরা আন-নামালের 18 নম্বর আয়াতে এই ঘটনাটি এভাবে বর্ণিত হয়েছে: হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামনাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। অবশেষে যখন তারা পিপীলিকার উপত্যকায় পৌঁছল, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকা দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করে ফেলবে। সূরা আন-নামাল 27-এর 18 নম্বর আয়াত। পিপীলিকার এই সতর্কবাণীতে অজ্ঞাতসারে শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নির্দেশ করে যে পিপীলিকা সুলাইমান আলাইহিসসালাম এর ন্যায়পরায়ণতা সম্পর্কে অবগত ছিল এবং বুঝতে পেরেছিল যে তিনি ইচ্ছাকৃতভাবে কোনো ক্ষতি করতে চান না। এই উপলব্ধি একটি ক্ষুদ্র প্রাণীর মধ্যে সূক্ষ্ম বিচারবোধ এবং সুলাইমান আলাইহিসসালামের চরিত্রের প্রতি শ্রদ্ধার ইঙ্গিত দেয়।
কিছু তাফসিরবিদ এই আয়াতের আরও গভীর ব্যাখ্যা প্রদান করেন। তারা বলেন, পিপীলিকা কেবল শারীরিক ক্ষতির বিষয়ে সতর্ক করেনি, বরং একটি সূক্ষ্ম আধ্যাত্মিক ক্ষতির বিষয়েও সতর্ক করেছিল। সে আশঙ্কা করেছিল যে সুলাইমান আলাইহিসসালামের বিশাল ক্ষমতা ও রাজত্ব দেখে তার সম্প্রদায়ের পিপীলিকাদের মন ছোট হয়ে যেতে পারে, যা তাদের মধ্যে আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা বা আল্লাহর তাসবিহ পাঠে গাফিলতি সৃষ্টি করতে পারে। এই ব্যাখ্যা পিপীলিকার দূরদর্শিতাকে আরও উচ্চস্তরে নিয়ে যায়, যেখানে সে তার সম্প্রদায়ের আধ্যাত্মিক সুস্থতার বিষয়েও সচেতন ছিল। এটি বোঝায় যে প্রকৃত নেতৃত্ব কেবল শারীরিক সুরক্ষার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তার অনুসারীদের আধ্যাত্মিক কল্যাণ রক্ষা করাও এর অংশ। পিপীলিকার এই কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম মুচকি হাসলেন। এটি কেবল হাসির হাসি নয়, বরং একটি ক্ষুদ্রজীবের প্রজ্ঞা, দায়িত্ববোধ এবং সতর্কতায় অভিভূত হওয়ার হাসি। তিনি বুঝতে পারলেন এই ক্ষমতা আল্লাহরই দান, যা তাকে এমন ক্ষুদ্র প্রাণীর ভাষাও বোঝার সুযোগ করে দিয়েছে। একজন মহান বাদশার পক্ষে একটি ক্ষুদ্র প্রাণীর কথা শুনে এমন প্রতিক্রিয়া দেখানো তার গভীর বিনয় এবং আল্লাহর প্রতি তার অবিচল আস্থা প্রমাণ করে। এটি দেখায় যে ক্ষমতা বা জ্ঞানপ্রাপ্ত হলে অহংকার নয়, বরং আল্লাহর প্রতি আরও বেশি কৃতজ্ঞ হওয়া উচিত।
আকাশের দিকে তাকিয়ে বিনম্র চিত্তে সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ দান করেছ, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশের আমাকে শক্তি দান করো, আর যাতে এমন সৎকাজ করতে পারি যা তুমি পছন্দ করো, আর তোমার দয়ায় আমাকে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। পবিত্র কুরআনে সূরা আন-নামালের ১৯ নম্বর আয়াতে এই মহিমান্বিত দোয়াটি বর্ণিত হয়েছে। ফাতাবাসসামা যাহিকাম মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আওজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন। সুলাইমান তার কথায় খুশিতে মুচকি হাসল আর বলল, হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ দান করেছ, তার জন্য কৃতজ্ঞতা প্রকাশের আমাকে শক্তি দান করো, আর যাতে এমন সৎকাজ করতে পারি যা তুমি পছন্দ করো, আর তোমার দয়ায় আমাকে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। সূরা আন-নামাল ২৭-১৯। ক্ষমতার সর্বোচ্চ শিখরে আরোহণ করেও হজরত সুলাইমান আলাইহিস সালামের এই বিনয়, আল্লাহর প্রতি তার গভীর কৃতজ্ঞতা এবং সৎকর্মের প্রতি তার আকাঙ্ক্ষা ছিল মানবজাতির জন্য এক অনুপম দৃষ্টান্ত।
তার এই তাৎক্ষণিক দোয়া আল্লাহর প্রতি তার গভীর আনুগত্য এবং তার সকল ক্ষমতাকে আল্লাহর দান হিসেবে দেখার মানসিকতা প্রকাশ করে। এই দোয়াটি বিশ্বাসীদের জন্য একটি সামগ্রিক আদর্শ। এতে তিনি অতীতের নেয়ামতের জন্য নিজের এবং পিতামাতার প্রতি কৃতজ্ঞতা, ভবিষ্যতে আল্লাহর সন্তুষ্টি অর্জনকারী সৎকর্ম করার আকাঙ্ক্ষা এবং সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত হবার আকুতি প্রকাশ করে। এটি প্রমাণ করে যে সত্যিকারের শক্তি অহংকারে নয়, বরং বিনয় এবং আল্লাহর উপর পূর্ণ ভরসাই নিহিত। হজরত সুলাইমান আলাহিসাল্লাম ও পিপলিকার এই সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী ঘটনাটি আমাদের জন্য অসংখ্য গভীর শিক্ষা ও বার্তা বহন করে। এই গল্পটি শেখায় যে ক্ষমতা, জ্ঞান বা সম্পদের প্রাচুর্য মানুষকে অহংকারী না করে বরং আরও বিনয়ী ও আল্লাহর প্রতি কৃতজ্ঞ করে তোলে। হজরত সুলাইমান আলাহিসাল্লাম তার অসীম ক্ষমতা সত্ত্বেও নিজেকে আল্লাহর একজন বিনয়ী বান্দা হিসেবেই দেখেছিলেন। মানব ইতিহাসে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে ক্ষমতা মানুষকে অহংকারী করে তুলেছে, কিন্তু হজরত সুলাইমান আলাহিসাল্লামের প্রতিক্রিয়া এই সাধারণ প্রবণতাকে চ্যালেঞ্জ করে। একটি ক্ষুদ্র প্রাণীর কাছ থেকে একটি সামান্য বার্তা শুনেও তার তাৎক্ষণিক ও বিনয়ী প্রার্থনা প্রমাণ করে যে ক্ষমতা একটা পরীক্ষা এবং একজন প্রকৃত বিশ্বাসী, বিশেষত নেতার বৈশিষ্ট্য হল ক্ষমতার উৎসকে স্বীকার করা এবং বিনয়ী থাকা। আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা শুধু মুখে উচ্চারণ করা যথেষ্ট নয়, বরং সঠিক উপায়ে আল্লাহর বিভিন্ন নেয়ামত কাজে লাগানো, ভালো কাজ করা যাতে অন্যের উপকার হয়, এসব আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা হিসেবে গণ্য। এর অর্থ হল আল্লাহর দেওয়া প্রতিটি নেয়ামত একটি আমানত, যা তার সন্তুষ্টি ও সৃষ্টির কল্যাণে ব্যবহার করা উচিত, যার মাধ্যমে কৃতজ্ঞতা উপাসনার একটি অবিচ্ছিন্ন কর্মে পরিণত হয়। এই ঘটনা প্রমাণ করে যে ছোট বা দুর্বল কোনো প্রাণী বা ব্যক্তিকেও অবজ্ঞা করা উচিত নয়। পিপলিকার মতো ক্ষুদ্র প্রাণীও প্রজ্ঞা, দূরদর্শিতা এবং নেতৃত্বের গুণাবলী ধারণ করতে পারে। তাদের সমাজবদ্ধ জীবন ও শৃঙ্খলা আমাদের জন্য শিক্ষণীয়। পিপলিকার এই গল্প মানবকেন্দ্রিক অহংকারকে সরাসরি চ্যালেঞ্জ করে, কারণ এটি একটি পিপলিকার মধ্যে গভীর প্রজ্ঞা এবং কার্যকর নেতৃত্ব প্রদর্শন করে। এটি শেখায় যে বুদ্ধিমত্তা, সামাজিক সংগঠন, এমনকি নৈতিক বিচার শক্তি কেবল মানুষের একচেটিয়া নয়, বরং আল্লাহ তার সৃষ্টির বিভিন্ন অংশে তা দান করেছেন। পবিত্র কুরআনে পিপলিকা ছাড়াও মৌমাছি, মাকড়সা, গরু, উট, মাছ প্রভৃতি প্রাণীর উল্লেখ রয়েছে, যা সৃষ্টির প্রতি আল্লাহর গভীর মনোযোগ এবং তাদের থেকে মানবজাতির জন্য শিক্ষণীয় বার্তা থাকার ইঙ্গিত দেয়। এটি বৃহত্তর ইসলামিক ধারণাকে শক্তিশালী করে যে সমগ্র সৃষ্টি আল্লাহর নিশানাগুলির একটি গ্রন্থ এবং প্রতিটি প্রাণী, ঘটনা ও ঘটনা স্রষ্টার ক্ষমতা, প্রজ্ঞা ও শিল্পকলার দিকে ইঙ্গিত করে।
পিপলিকার সর্দারের তার সম্প্রদায়ের প্রতি দায়িত্ববোধ এবং তাদের জীবন রক্ষার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া পরোপকারের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি আমাদের শেখায় যে আমাদের ক্ষমতা ও প্রভাব অন্যের উপকারে ব্যবহার করা উচিত, বিশেষ করে দুর্বল ও অসহায়দের সুরক্ষায়। পিপলিকা তার নিজের নিরাপত্তার কথা প্রথমে ভাবেনি, সে অলম্বে তার সম্প্রদায়কে সতর্ক করেছে। এটি ইসলামে নেতৃত্বের মূল নীতিকে তুলে ধরে যে এটি একটি আমানত এবং সেবা ও সুরক্ষার দায়িত্ব, ব্যক্তিগত লাভ বা গৌরবের উপায় নয়। একটি পিঁপড়ির এমন কাজ আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছিল যে তিনি তা কুরআনে স্থান দিয়েছেন। এর মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ নিঃস্বার্থ সেবা ও সুরক্ষার কাজকে অত্যন্ত মূল্যবান মনে করেন, নির্বিশেষে কর্মীর আকার বা গুরুত্ব। এটি মানুষকে পরোপকারের এই মনোভাব অনুকরণ করতে উৎসাহিত করে।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা বিশেষ জ্ঞান ও ক্ষমতা দান করতে পারেন। সুলাইমান আলাইহিসসালামকে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দান করা ছিল আল্লাহর কুদরতের এক নিদর্শন। সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক ক্ষমতাগুলো কেবল কল্পনার বিষয় নয়, বরং আল্লাহর অসীম ক্ষমতা ও সার্বভৌমত্বের প্রত্যক্ষ প্রকাশ। তারা প্রমাণ করে যে আল্লাহর ইচ্ছা পরম এবং সৃষ্টির সকল দিককে অন্তর্ভুক্ত করে। এই ঘটনা আল্লাহ তাআলার কুন ফাইয়া কুন, অর্থাৎ হও আর তা হয়ে যায়, ক্ষমতার এক বাস্তব উদাহরণ, যেখানে তার ইচ্ছামাত্রই সবকিছু সংঘটিত হয়। এর মাধ্যমে আল্লাহর সর্বশক্তিমানতা এবং তার নির্বাচিত বান্দাদেরকে অসাধারণ ক্ষমতা দানের ক্ষমতা শক্তিশালী হয়, যা তার সৃজনশীল ও সক্ষমকারী ক্ষমতার প্রত্যক্ষতা ও তাৎক্ষণিকতা তুলে ধরে। পিপীলিকার এই কথা থেকে বোঝা যায় যে সুলাইমান আলাইহিসসালাম এত মহত্ব ও মর্যাদাপূর্ণ হওয়া সত্ত্বেও গায়েবের খবর জানতেন না। পিপীলিকা ভয় পেয়েছিল যে তারা অজ্ঞাতস্বরে পিষ্ট হতে পারে, যা প্রমাণ করে গায়েব একমাত্র আল্লাহই জানেন। যদি সুলাইমান আলাইহিসসালাম সবকিছু জানতেন, তাহলে পিপীলিকার তার সম্প্রদায়কে দুর্ঘটনাজনিত ক্ষতি সম্পর্কে সতর্ক করার প্রয়োজন হতো না। পিপীলিকার অজ্ঞাতস্বরে শব্দটি ব্যবহার করা সুলাইমান আলাইহিসসালামের প্রতিটি ক্ষুদ্র বিবরণ সম্পর্কে মোট জ্ঞানের অভাবকে বোঝায়, যা মানুষের এমনকি নবীদেরও জ্ঞানের একটি বৈশিষ্ট্য, যা আল্লাহর অসীম জ্ঞানের সাথে বৈপরীত্য সৃষ্টি করে। এটি মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যেমনকি নবীরাও আল্লাহর মতো সর্বজ্ঞ নন এবং অদৃশ্য জ্ঞান কেবল আল্লাহরই বিশেষত্ব। এটি আল্লাহর আল আলিম সর্বজ্ঞ গুণকে শক্তিশালী করে এবং নবীদের জ্ঞান সম্পর্কে যে কোনো ধরনের বাড়াবাড়ি বা অতিরঞ্জনকে প্রতিরোধ করে।
সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার সতর্কবাণী শুনে ক্রুদ্ধ না হয়ে বরং মুচকি হেসেছিলেন এবং তা থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। এটি আমাদের শেখায় যে গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানানো উচিত, তা যে উৎস থেকেই আসুক না কেন, এমনকি যদি তা আপাতদৃষ্টিতে তুচ্ছ মনে হয় এমন উৎস থেকেও আসে। একজন শক্তিশালী বাদশাহ সহজেই একটি ক্ষুদ্র পিপীলিকার সতর্কবাণী উপেক্ষা করতে পারতেন বা এতে অপমানিতও বোধ করতে পারতেন। তবে সুলাইমান আলাইহিসসালামের প্রতিক্রিয়া ছিল গ্রহণ এবং পিপীলিকার প্রজ্ঞায় মুগ্ধতা। এটি নির্দেশ করে যে প্রজ্ঞা অপ্রত্যাশিত স্থান থেকে আসতে পারে এবং একজন জ্ঞানী নেতা তিনি যিনি সত্য ও উপকারী পরামর্শের প্রতি সংবেদনশীল, উৎস যতই বিনয়ী হোক না কেন। এটি কার্যকর এবং বিনীত নেতৃত্বের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কিছু তাফসির অনুযায়ী পিপীলিকা সুলাইমান আলাইহিসসালামকে দুনিয়ার ক্ষণস্থায়িত্ব সম্পর্কেও স্মরণ করিয়ে দিয়েছিল। পিপীলিকা বাতাসকে অনুগামী করার কারণ ব্যাখ্যা করে বলেছিল যে আল্লাহ তাআলা এর মাধ্যমে বোঝাতে চান যে পুরো দুনিয়াটাই যেন বাতাস, অর্থাৎ অস্থায়ী ও ধ্বংসাশীল। তাই কেউ যদি দুনিয়ার উপর ভরসা করে, তাহলে সে যেন অস্থায়ী ধ্বংসাশীল বাতাসের উপর ভরসা করল। এটি আমাদের শেখায় যে দুনিয়ার ক্ষমতা ও সম্পদ অস্থায়ী এবং আসল ভরসা কেবল আল্লাহর উপরই রাখা উচিত। সুলাইমান আলাইহিসসালামের বাতাসের উপর নিয়ন্ত্রণ একটি মহান অলৌকিক ঘটনা। এই ব্যাখ্যাটি অলৌকিক ঘটনাকে তার প্রতীকী অর্থের দিকে নিয়ে যায়। এটি শেখায় যে এমনকি সবথেকে মহৎ পার্থিব অর্জন ও ক্ষমতাও যেমন ক্ষণস্থায়ী এবং মানবীয় নির্ভরতা বা সাধনার চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত নয়। এটি গল্পের বার্তাকে গভীর করে, একটি নির্দিষ্ট ঘটনাকে অস্তিত্বের প্রকৃতি ও অনন্তের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করার গুরুত্ব সম্পর্কে একটি সার্বজনীন সত্যের সাথে সংযুক্ত করে। সুলাইমান আলাইহিসসালামের দোয়ায় সৎকর্মের আকাঙ্ক্ষা ছিল, যা আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়ক। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা শুধু মুখে উচ্চারণ করা যথেষ্ট নয়, বরং সঠিকভাবে আল্লাহর বিভিন্ন নেয়ামত কাজে লাগানো এবং ভালো কাজ করা দরকার, যাতে অন্যের উপকার হয়। সুলাইমান আলাইহিসসালামের প্রার্থনা বিশেষভাবে আল্লাহর পছন্দনীয় সৎকর্ম করার ক্ষমতা চেয়েছিল। এটি কৃতজ্ঞতাকে সরাসরি কর্মের সাথে সংযুক্ত করে। এর অর্থ হল, নিয়ামতগুলো একটি দায়িত্ব নিয়ে আসে, যাতে সেগুলোকে আল্লাহর সন্তুষ্টি এবং তার সৃষ্টির সেবায় ব্যবহার করা হয়। আল্লাহর দরবারে খ্যাতি অর্জন ও লোক দেখানো কাজের কোনো মূল্য নেই। যেসব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, শুধু সেগুলোই আল্লাহর কাছে মর্যাদা পাবে। এটি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক নীতি, যা শেখায় যে একটি ভালো কাজের বাহ্যিক রূপের চেয়ে তার আন্তরিক উদ্দেশ্য বেশি গুরুত্বপূর্ণ।
এই ঘটনা প্রমাণ করে যে নবুয়তি ও খেলাফত, অর্থাৎ শাসন ক্ষমতা, একই ব্যক্তির মাধ্যমে পরিচালিত হওয়া সম্ভব। হজরত সুলাইমান আলাইসাল্লাম একাধারে নবী ও বাদশাহ ছিলেন, যা দেখায় যে ধর্মীয় নীতি ও রাজনীতি একত্রিত হয়ে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করতে পারে। এটি ধর্মনিরপেক্ষতার ধারণাকে চ্যালেঞ্জ করে, যা ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করার কথা বলে। এর মাধ্যমে বোঝা যায় যে ঐশী নীতিগুলো প্রকৃত ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠার জন্য অপরিহার্য, যেমনটি সুলাইমান আলাইসাল্লামের শাসনে দেখা যায়। এই বিষয়টি গল্পের শিক্ষার পরিধিকে বিস্তৃত করে, ইসলামী কাঠামোর মধ্যে রাজনৈতিক ও সামাজিক দর্শনকে অন্তর্ভুক্ত করে। হজরত সুলাইমান আলাইহিসসালাম ও পিপীলিকার এই অলৌকিক ঘটনাটি কেবল একটি ঐতিহাসিক বর্ণনা নয়, এটি মানবজাতির জন্য এক চিরন্তন অনুপ্রেরণা ও দিক নির্দেশনা। এটি আমাদের শেখায় যে প্রকৃত শক্তি অহংকারে নয়, বরং বিনয়ে, কৃতজ্ঞতা, দায়িত্বশীলতা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসায়। এই গল্পটি হাজার হাজার বছর পরেও তার প্রাসঙ্গিকতা বজায় রেখেছে, কারণ এটি মানবীয় চরিত্র ও ঐশী নীতির মৌলিক সত্যগুলো তুলে ধরে। আসুন আমরাও আমাদের জীবনে এই মহান শিক্ষাগুলো ধারণ করি, আল্লাহর দেয়া প্রতিটি নেয়ামতের জন্য কৃতজ্ঞ হই, ক্ষুদ্রতম সৃষ্টির প্রতিও সহানুভূতিশীল হই এবং আমাদের প্রতিটি কাজ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আল্লাহ আমাদের সবাইকে তার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। এই গল্পের মাধ্যমে প্রাপ্ত শিক্ষাগুলোকে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করার মাধ্যমে আমরা কেবল নিজেদের আত্মিক উন্নতি সাধন করতে পারব না, বরং একটি ন্যায়পরায়ণ ও সহানুভূতিশীল সমাজ গঠনেও ভূমিকা রাখতে পারব। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ইসলামিক গল্প, জ্ঞানগর্ভ আলোচনা ও অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।